গুড আফটারনুন ফ্রেন্ডস, আজ আমি এসেছি বোকালিমঠে, যেটা হচ্ছে আলিপুরদুয়ার থেকে মোটামুটি সাত আট কিলোমিটার দূরে বানেশ্বরের দিকে, অর্থাৎ কোচবিহারের রাস্তায়। আজ আমি কথা বলবো মা দুর্গা ড্রেসেসের মালিকের সাথে এবং সেই দোকানটা আপনাদেরকে দেখাবো। চলুন দেখা যাক। কাপড়ের সমস্ত রকমের আইটেম পাবেন এখানে, রেডিমেড শাড়ি, ব্লাউজ, নাইটি, মানে একটা বস্ত্র প্রতিষ্ঠানে যা যা থাকে সবই এখানে পাওয়া যাবে। কোচবিহার যাওয়ার পথে এখানে ঘুরতে পারেন, ঢুকে যেতে পারেন। কোচবিহার যাওয়ার পথে এখান থেকে শপিং করে যেতে পারেন, বা আলিপুরদুয়ার যাওয়ার পথেও শপিং করে যেতে পারেন, সুবিধা হবে। এই দোকানে ন্যায্য মূল্যে আপনি জিনিস পাবেন। এখানকার যে দোকানদার আমার খুব পরিচিত, খুবই ভালো মানুষ। তার কাছ থেকে আপনি ডিসকাউন্ট রেটে আপনার পছন্দের মতো আপনার কাপড় কিনতে পারবেন, কাপড়ের বিভিন্ন আইটেম কিনতে পারবেন। আশা করি আপনাদের আশা করি শপিং করে এখানে ভালো লাগবে আপনাদের। মালিকের সাথে আমরা কথা বলবো। আজকে আমি এসেছি বোকালিমঠ, এটা বানেশ্বরের পাশে ছোট্ট একটি বন্দর জায়গা। সুন্দর সুন্দর এখানে ছোট ছোট দোকান রয়েছে, চারপাশে ঘনবসতি রয়েছে। ঠিক বানেশ্বরের পাশে, বানেশ্বর থেকে দেড় কিলোমিটার দূরে আলিপুরদুয়ারের দিকে। এখানে ছোট ছোট কিছু কাপড়ের দোকান রয়েছে, সব রকম দোকান রয়েছে এই জায়গায়। ছোট্ট জায়গাগুলি আমার কাছে খুব ভালো লাগে ঘুরতে, তাই আপনাদের কাছে একটু শেয়ার করলাম আর কি। আমি এখন আছি মা দুর্গা ড্রেসেস। মা দুর্গা ড্রেসেসের মালিকের সাথে কথা বলবো। চলুন মালিকের কাছ থেকে জেনে নিই ওনার দোকানে কি কি আইটেম আছে আর কোনো ডিসকাউন্টের ব্যবস্থা আছে কিনা, ওনার সাথে কথা বলি। আচ্ছা, আপনার নাম কি দাদা?
আমার নাম ভজন সরকার।
আপনার নাম?
ভজন সরকার।
আচ্ছা, আপনার এই দোকান কতদিন থেকে চলছে দোকানটা?
হ্যাঁ, ধরুন দু হাজার দশে স্টার্ট করেছি,
দু হাজার দশ মানে প্রায় চোদ্দো বছর।
চোদ্দো বছর। হুম।
আচ্ছা, আমি তো আপনার যে ব্লগটা বানাচ্ছি আর কি, সেটা তো ফেসবুকে পোস্ট করবো আর কি, তো অনেক কাস্টমারই আসবে। আচ্ছা, কাস্টমারদের জন্য কি কোনো ছাড়ের ব্যবস্থা আছে?
হ্যাঁ, ছাড় তো অবশ্যই আছে। সাধারণত আমরা টেন পার্সেন্ট দিই, আর ধরেন প্রয়োজনে পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্টও করে দিই। কতগুলো আইটেম আছে, সব আইটেমে না, সেটা কতগুলো আইটেম আছে ধরেন বিশ পার্সেন্টও করে দিই।
আচ্ছা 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 আচ্ছা। আপনার এই বস্ত্র প্রতিষ্ঠানে মোটামুটি সব রকম কাপড়, জামা কাপড় পাওয়া যায় নাকি?
সব অল ভ্যারাইটিস, একদম ছোট থেকে জন্ম থেকে একদম লাস্ট অব্দি।
হ্যাঁ। আচ্ছা, শাড়িও রাখেন আপনি?
শাড়ি, বেনারসি, সায়া, ব্লাউজ, ছেলেদের আইটেম, জিন্স প্যান্ট, শার্ট,
হ্যাঁ, সবই আছে আপনার কাছে। আচ্ছা, আর শীতকালে তো আপনার কাছে শীতের আইটেম পাওয়া যায়।
শীতকালে সোয়েটার, হ্যাঁ লেডিস সোয়েটার, হ্যাঁ ব্ল্যাঙ্কেট, অল ভ্যারাইটিস সব আইটেমই আছে।
কোট প্যান্টও কোট প্যান্টও রাখেন?
কোট প্যান্টও রাখা হয়।
আচ্ছা, ঠিক আছে দাদা, আমরা কথা বললাম এই মা দুর্গা ড্রেসেসের কর্ণধারের সাথে।
হুম।
তো ডিসকাউন্টেরও ব্যবস্থা থাকবে, আপনারা সময় সুযোগ করে আসবেন, ভালো লাগবে। খুব ভালো লোক, আমার সাথে ওনার দীর্ঘদিনের পরিচয়। যাই হোক, আজ এই পর্যন্তই। আগামী দিনে আবার আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।